সুপ্রিয় দর্শক শ্রোতা, স্ক্রিনের সামনে যে গাভীটি দেখছেন এটা জাতে জার্সি, কালো রঙের জার্সি। দর্শক শ্রোতা, এই গাভীটি 9 মাসের ফুল প্রেগনেন্ট, দুধের আশা করা হচ্ছে 20 লিটার, 18 থেকে 20 লিটার দুধের আশা করা হচ্ছে। এটা হচ্ছে বয়স দুই দাঁত, দাম চাওয়া হচ্ছে 1,85,000 টাকা। আপনারা অবশ্যই এসে দেখে শুনে দাম দর কষাকষি করে নিতে পারেন। এটা প্রান্তিক খামারি থেকে এই গরুটির ভিডিও করা হচ্ছে। আর দর্শক শ্রোতা, আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, আমাদের বাসা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা থানা। আর আমরা ভিডিও করার 1 থেকে 2 দিন বা এক সপ্তাহের মধ্যে কিন্তু গরুগুলো বিক্রি হয়ে যেয়ে থাকে। আপনারা অবশ্যই গরুগুলোর ভিডিও ডেট দেখে শুনে দাম দর কষাকষি করে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো দর্শক শ্রোতা, আমরা কিন্তু সরাসরি প্রান্তিক খামারি থেকে একটি, দুটি, তিনটি, যে কয়টি পারি ভিডিওগুলো করে রাখি। আর হাটের গরু যেগুলো ভিডিও করি, এগুলো শুধু আপনাদের জন্য তথ্য জানিয়ে রাখার জন্য যে হাটে কীরকম দামে গরুগুলো ক্রয় বিক্রয় হচ্ছে, এসব তথ্য জানিয়ে রাখি। দর্শক শ্রোতা, স্ক্রিনের সামনে যেই সাদা কালো জাতে হলস্টেইন ফ্রিজিয়ান দুধের গাভীটি দেখছেন, গাভীটি বয়স দুই দাঁত, গাভীটি 9 মাসের ফুল প্রেগনেন্ট। এরকম সুন্দর সুন্দর 8-9 মাসের প্রেগনেন্ট এবং 15 থেকে 20 লিটার দুধের গাভী ক্রয় করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ রাখবেন। আর অবশ্যই আরেকটি কথা বলে রাখি, যাদের 1 থেকে 2 মানে এক সপ্তাহের মধ্যে, মানে এক সপ্তাহ 5 দিনের মধ্যে গরু কেনার ইচ্ছুক, সেসব ভাইয়েরা ফোন দিয়ে যোগাযোগ করবেন যে এক সপ্তাহ পর বা 15 দিন বা 20 দিন পরে নেব। দর্শক, 20 দিন পরে আপনারা যোগাযোগ করবেন, কারণ আমাদের কাছে গরুগুলো কালেকশান সর্বোচ্চ এক সপ্তাহ বা 5 দিন থাকে, তার মধ্যে হাটে বলেন বা গ্রামে বলেন বিক্রি হয়ে যায়। আর যেসব ভাইয়েরা বাংলাদেশের বিভিন্ন জায়গাতে গরু কিনে প্রতারণার ফাঁদে পড়েন, বলেন যে ফারুক ভাই, আমরা অনলাইনে গরু দেখে অনেক বড় তলাবান দেখে কিনছিলাম, তো বাসায় যেয়ে দেখি দুধ হচ্ছে না, তো এটা কি পরামর্শ? তো দর্শক শ্রোতা, আপনারা গরু কেনার আগে অবশ্যই মাথায় রাখবেন, এটা কিন্তু একবারে <clears throat> খামারটা করা কিন্তু অনেক কষ্টসাধিত জিনিস। আপনারা পর্যাপ্ত পরিমাণে গরুকে ঘাস খাওয়াবেন, দানাদার খাবার খাওয়াবেন, নিয়মিত গোসল করাবেন। আর অবশ্যই মাথায় রাখবেন যে গরুটি <clears throat> কিনতেছেন, সেই গরুটি কেনার আগে সেই জায়গাতে 1 থেকে 2 দিন বা 3 দিন গিয়ে দেখে শুনে দাম দর কষাকষি করে অবশ্যই দুধ নিজ দায়িত্বে 2 থেকে 3 দিন দুধ দহন করে গরুটি কেনার চেষ্টা করুন। দর্শক, এই গাভীটির বয়স দুই দাঁত, দুধের আশা করা হচ্ছে 15 থেকে 17 লিটার, দাম চাওয়া হচ্ছে 1,90,000 টাকা। আপনারা অবশ্যই এরকম সুন্দর সুন্দর দুধের গাভী ক্রয় করতে চাইলে উত্তরবঙ্গ রাজশাহী বিভাগ নওগাঁ জেলাতে আসতে পারেন। ধন্যবাদ দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক।